নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আশার আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আজ তোমরা তো জানো আমরা এক সপ্তাহ মতো আমার বাবার বাড়িতে ছিলাম। তা আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি চলে এসেছি। তা আজকের ব্লগটা কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে করছি। তা কেমন হয় তোমরা একটু জানিও আর সঙ্গে থেকো। তাই দেখো বন্ধুরা, এটা আমার শ্বশুরবাড়ির গোলাপ গাছ। দেখো এই গোলাপ গাছটা কিন্তু অনেক গোলাপ ফুল ফোটে, আজকে একটু কম ফুটেছে। দেখো গাছটা কিন্তু বেশি বড় নয়, কিন্তু অনেক ফুল ফোটে। দেখো জবা গাছও আছে। তা বন্ধুরা চলে এলাম দুপুরের রান্নায়। তা আজকে হবে এঁচোড় চিংড়ি। তাই আমি এঁচোড়টা কেটে নেব, হাতের তেলটা মেখে নিলাম। এ দেখো এবার আমি এঁচোড়টা কেটে নেব। এঁচোড়টা কিন্তু বন্ধুরা খুব বড় নয়, কিন্তু একদম ছোট হলেও কিন্তু শ্বাস আছে। এ দেখো আমি এঁচোড়টা ছাড়িয়ে নিচ্ছি। বটিটায় কিন্তু ধার চলে গেছে বন্ধুরা, ধার দিতে হবে। এ দেখো বন্ধুরা, আমি কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। তোমরা চাইলে বড় ছোট যে যেমন দেয়, আমি এরকম সাইজটা করলাম। এ দেখো বন্ধুরা, আমি এঁচোড়টা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু আর এঁচোড় আমি একসাথে সেদ্ধ বসিয়েছি, আলাদা আলাদাও করা যায়, কিন্তু আমি একসাথেই করছি। এই দেখো বন্ধুরা, আর পুরো রান্নাটা কিন্তু আমি কাঠের জালে করছি।
তোমরা সবাই ভালো আছো তো? আমার বৌমা যে এঁচোড় চিংড়ি করবে, ওই জন্য আমি মশলাটা করে দিচ্ছি। এবার মশলা আদা, জিরে, লঙ্কা, তা পেঁয়াজ, রসুন সবটা একসাথে বেটে মশলাটা আমি রেডি করে দিচ্ছি। বৌমা রান্না করবে। মশলাটা আমার একদম রেডি। এবার আমি মশলাটা বাটিতে নামিয়ে নেব।
কড়াতে তেল দিয়ে নিচ্ছি। এবার দেবো একটা তেজপাতা, সামান্য একটু জিরে।
এবার দিয়ে দিলাম মশলাটা, যেটা আমার শাশুড়ি মা রেডি করেছিল সেই মশলাটা আমি তেলে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে একটু দেবো নুন, এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু কালার হওয়ার জন্য, ঝালের জন্য কিন্তু আমি লঙ্কা বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো সে ভেজে রাখা এঁচোড় আর আলুটা। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি ভালো করে মেশানোর পর দেখো কতটা সুন্দর কষাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমার সেদ্ধ করা আছে, আবার তারপরে আবার ভাজা আছে, তাই আমি জলটা কিন্তু বেশি দেবো না, অল্প পরিমাণ জল দেবো। এবার জল দেওয়ার পর কিন্তু আমি খানিকক্ষণের জন্য রেখে দেবো ভালো করে রান্নাটা হওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু ঝোলটা ফুটে গেছে। দেখো এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই দেখো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। তারপরেও কিন্তু খানিকক্ষণ হওয়ার জন্য আমাকে রান্নাটা এবার খানিকক্ষণ রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এঁচোড় চিংড়ি। এই দেখো হয়েই গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব, কারণ রান্নাটা পুরো কমপ্লিট। এই দেখো নেড়ে একটু এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিলাম। তা দেখো বন্ধুরা, রান্নাটা পুরো কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কিন্তু একটু জানিও বন্ধুরা। আমি এবার আমার দেওরকে খেতে দেবো, আমার দেওরকেও দেবো, শাশুড়িকেও দেবো।
এটা কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে, আমরা খেতে বসেছি। আমাদের রান্না হয়েছে আজকে পাট শাক ভাজা, ডাঁটা উচ্ছে চচ্চড়ি আর ডাল আর এঁচোড় চিংড়ি। ডালটা আমিও ভালোবাসি না, আমি ওই জন্য ডালটা খাইনি, আর সবাই ডাল খায়।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর একটা লাইক কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো। তাহলে টাটা বন্ধুরা।
লাউ গাছ।